পলতা সেবা গ্রাম অধিবাসীবৃন্দের পক্ষ থেকে আর জি কর ঘটনার প্রতিবাদে পলতাও আয়োজিত হল প্রতিবাদ মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
পলতা সেবা গ্রাম অধিবাসীবৃন্দের পক্ষ থেকে কলকাতা আর জি কর মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং সঠিক বিচারের দাবিতে পলতা সেবা গ্রাম এলাকা থেকে আয়োজিত হল প্রতিবাদ মিছিল। এই দিনের প্রতিবাদ মিছিলে সেবা গ্রাম এলাকার বাসিন্দারা অংশগ্রহণ করেন। এই দিনের মিছিল পলতার বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে ইছাপুর বাদামতলা এলাকায় ইছাপুর ইচ্ছে শক্তির অবস্থান মঞ্চে গিয়ে শেষ হয়।
এই আমার বোনের রক্ত, এই তোমার বোনের, সবার বোনের রক্ত। আরো করে। রক্ত, এই রক্ত, এই আমার বোনের রক্ত।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।